আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সারাদিন টিপ টিপ বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির দিনে কিন্তু এই কাঁঠাল খেতে খুব মজা। তা আমরা একটি পাকা কাঁঠাল নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা, মাশাআল্লাহ। যারা প্রবাসে রয়েছে, আসলে এই একটা কাঁঠাল কত টাকা দিয়ে কিনে খেতে হয় এই প্রবাসে। তো ভাইদের ভিডিও দেখি খুব খারাপ লাগে, যদি কাছাকাছি থাকতো তাহলে অবশ্যই দিতাম। তা আলহামদুলিল্লাহ আমাদের এত টাকা দিয়ে কিনে খেতে হয় না। এরকম ধরেন এটা তো গাছের, আমাদের গাছের, কিন্তু যারা কিনেও খায় তারা কিন্তু 100 টাকা দিয়ে কিনে খেতে পারে। ভাঙা হয়ে গেল। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।